বিজেপির হুগলি রুরাল অফিস ঘেরাওকে কেন্দ্র করে পুলিশ ও বিজেপি কর্মীদের মধ্যে ধস্তাধস্তি। বৃহস্পতিবার হুগলির কামারকুণ্ডু এসপি অফিসের ঠিক 200 মিটার দূরে দুইটি পুলিশের ব্যারিকেড করা হয় এবং কামারকুণ্ডু ব্রিজের দিকে আরও একটি পুলিশি ব্যারিকেড করা হয়। সকাল থেকেই একের পর এক বিজেপি কর্মীরা জড়ো হতে থাকেন। পরবর্তী সময়ে হুগলির বিজেপির সাংসদ লকেট চট্টোপাধ্যায় সহ একাধিক নেতৃত্ব জড়ো হওয়ার পর পুলিশের প্রথম ব্যারিকেড ভেঙে ফেলে এবং দ্বিতীয় ব্যারিকেডও ভেঙে ফেলে। পরে পুলিশের সঙ্গে সমঝোতায় এসে 5 সদস্যের একটি মহিলা টিম এসপির সঙ্গে দেখা করেন। সঙ্গে ছিলেন সাংসদ লকেট চট্টোপাধ্যায়। লকেট চট্টোপাধ্যায় বেরিয়ে এসে বলেন, আমাদের সঙ্গে এসপির আলোচনা হয়েছে খুব ভালো, আমরা এই আন্দোলন আগামী দিনে আরো এগিয়ে নিয়ে যাব।
হয় এবং মাননীয় রাজ্য সভাপতির যেটা আমাদের ঘোষিত কর্মসূচি ছিল, আমাদের রাজ্য সভাপতিকে এভাবে অ্যাটাক করা হয়েছে, এভাবে হ্যারাস করা হয়েছে, উনি আইসিইউতে আছেন, আমরা সেই বিষয়টাও আমরা জানিয়েছি। আমাদের সকলে যারা এসছেন, আমরা আজকের কর্মসূচি আমরা সফল করতে পেরেছি। এটা আমাদের সবে আজকে আমাদের তৃণমূল সরকারের বিরুদ্ধে আমাদের মহিলা, আমাদের যুবরা সবাই একসঙ্গে আমরা আওয়াজ তুলেছি। আমাদের লড়াই শুরু হলো। যতক্ষণ না পর্যন্ত আমরা মহিলাদেরকে বিচার দিতে পারবো, আমাদের লড়াই আগামী দিন চলছে। যত আমাদের আটকাবে আমরা তত এগোবো, যত সন্দেশখালীকে আটকাবে আমাদের মা বোনেরা, আমাদের যুব শক্তি, আমাদের নারী শক্তি আগামী দিনে আরও এগিয়ে যাবে। দেখুন, পুলিশ যত আটকাবে আমরা তত এগিয়ে যাব। আমাদের লজ্জা লাগে যে পুলিশ সন্দেশখালীতে সেই মহিলাদের যখন তুলে নিয়ে যেত তখন তাদেরকে আটকাতে পারেনি। আজকে তাদের জন্য যারা প্রতিবাদের আওয়াজ তুলেছে, আমাদের যুব শক্তিরা, আমাদের নারী শক্তিরা, তাদেরকে আমাদের আটকাচ্ছে। এখানে পরিষ্কার হয়ে যাচ্ছে দলদাস হয়ে কাজ করছে। আর মহিলা মুখ্যমন্ত্রী হয়ে এ রাজ্যে মহিলাদের 500 টাকা 1000 টাকার লোভ দেখিয়ে মহিলাদেরকে শেখ শাহজাহানের মতন একদম ক্রিমিনালদের ঘরে, মানে নোংরা লোকের ঘরে এদেরকে পাঠিয়ে দিচ্ছে শুধুমাত্র 30% ভোটের জন্য। বেছে বেছে হিন্দু সমাজকে আক্রান্ত করা হচ্ছে, বেছে বেছে হিন্দু মহিলাদেরকে তোলা হচ্ছে। ধিক্কার জানাই এই প্রশাসনকে। যত আমাদেরকে মারবে, যত আমাদেরকে আটকাবে, আমরা তত এগিয়ে যাব। আমাদের অনেক মহিলারা আহত হয়েছে, তাদের খিমচেছে, তাদেরকে আঙুল কেটে গেছে, রক্তপাত হয়েছে। আমাদের কর্মীরা যারা রয়েছেন এখানে তাদের প্রচুর পরিমাণে তাদেরকে লাঠিপেটা করা হয়েছে। এরা যত করবে, মনে রাখবেন আমরা দমবো না, যত আমাদেরকে মারবে তত আমরা এগিয়ে যাব। এটাই আমাদের লড়াই। লজ্জার কথা, মহিলাদের এরকম ভাবে, মানে একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে মহিলাদের জন্য তিনি একটা সেন্টেন্স পর্যন্ত উনি বলেননি, একটা কথা উনি বলেননি। উপরন্তু শেখ শাহজাহানকে তিনি আড়াল করে রেখেছেন। এটাই লজ্জার কথা যে ভোট ব্যাংকের পলিটিক্সের জন্য হিন্দু মহিলাদেরকে যখন অত্যাচার হচ্ছে, উনি একজন বাংলার মুখ্যমন্ত্রী হয়ে মহিলা মুখ্যমন্ত্রী তিনি কিছু করছেন না। ওনাদের দলে কেউ আর থাকতে পারবে না। ওদের লোভ ঝোপ দেখিয়ে তাদেরকে রাখার চেষ্টা করছে। যেমন দেবকে আবার ফিরিয়ে আনা হয়েছে, নানা রকম লোভ দেখিয়েছে, টোপ ফেলেছে, সেরকম এদের এখানে মহিলারা যারা সাংসদ রয়েছে তারা তো এই দলে আর থাকতে পারবে না, কারণ মহিলা মুখ্যমন্ত্রী হয়ে মহিলাদের আওয়াজ উনি শোনেন না।
News Aaj Bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।